আমায় দূরে যেই তাড়াবি সেই দূরে তোর কাজ বাড়াবি। আমায় দূরে যেই তাড়াবি সেই দূরে তোর কাজ বাড়াবি। তোমায় নিচে নামতে হবে, তোমায় নিচে নামতে হবে, আমায় যদি ফেলিস নিচে কোন ভীরুকে ভয় দেখাবি, আধার তোমার সবই মিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আধার তোমার সবই মিছে। যাচাই করে নিবি মোরে, এই খেলা কি খেলবি ওরে। যাচাই করে নিবি মোরে, এই খেলা কি খেলবি ওরে। যে তোর হাত জানে না মার কে জানে, ভয় লেগে রয় তাহার প্রাণে। হাত জানে না মার কে জানে, ভয় লেগে রয় তাহার প্রাণে। যে তোর মার ছেড়ে তোর হাতটি দেখে, মার ছেড়ে তোর হাতটি দেখে, আসল জানা সেই জানিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আধার তোমার সবই মিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আধার তোমার সবই মিছে। ভরসা কি মোর সামনে শুধু, ওরে ভরসা কি মোর সামনে শুধু, না হয় আমায় রাখবি পিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আধার তোমার সবই মিছে। কোন ভীরুকে ভয় দেখা।
সর্বনাশ হয়ে গেল গো দাদা গো। কি হয়েছে মেজ বৌমা? শ্রীরাধার হাত ভেঙে গেল গো, শ্রীরাধার হাত ভেঙে গেল দাদা গো।
ও কি বলছো কি মেজ বৌমা, এ তুমি কি করলে? হ্যাঁ, হায় রে, ঝিলিকের যাতে ক্ষতি না হয় আমি তোমাকে দিলুম রাধা মাধবের ভার। হ্যাঁ, আর তুমি বিগ্রহ ভেঙে বসে রইলে। ও আমার কপাল, আর কি রাধা মাধব করবেন ঝিলিকের ভালো? হ্যাঁ।
ঝিলিক দিদি, এবার কি হবে?
চুপ, আস্তে, কোনো কথা না, তাহলে আমি শুনবো কি করে? শুনতে পাচ্ছ কিছু?
সীতারামকে বল কি ফোন করতে।
কি বলছো হিরামা?
আরে সীতারামকে ফোন করে বল যেন পুরা পয়সা লিয়ে আসে।
কত পয়সা?
আরে ये छोटे भी, আরে ये ছোটে ছোটে, আরে গানা বন্ধ কর।
জি আম্মা।
কান বন্ধ হয়েছে, এবার আমি ঠিক শুনতে পারবো।
শুন, সীতারামকে ফোন করে বল কি শাম কে বক্ত যেন পুরা পয়সা লিয়ে আসে। আর সীতারাম যখন এখানে আসবে না তখন যেন ঝিলিক এখানে না থাকে। হ্যাঁ,
ওকে কি অন্য কোথাও পাঠিয়ে দেবো হিরামা?
আরে পূর্বক কहीं का অন্য কোখানে পাঠিয়ে দিবি তুই। ওকে নিয়ে তুই বাহার চলে যাবি। চোরি যদি করতে পারে তো আচ্ছা, না করতে পারে भी वो भी अच्छा, लेकिन सीताराम के যেন ও না দেখে। सीताराम इधर से जाने के बाद যেন ঝিলিক এখানে আসে। কথাটা ইয়াদ রাখিস। হ্যাঁ, চল যা।
তোমাকে সরিয়ে দেবে?
তোমাকে আগে সরিয়ে দিলে কি হবে আমার? কে আমাকে বাঁচাবে?
যাব না, আমি কোথাও যাব না। ওরা আমাকে পাঠালেও আমি যাব না। আর যদি যাই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। কিন্তু কি করে? মা যদি আমার কথা বুঝে এখানে আসতে পারে ভালো, আর না হলে আমি কিছু একটা করব। আমার যা ক্ষতি হয় হোক, কিন্তু আমি তোমাদেরকে কোথাও নিয়ে যেতে দেব না, কোথাও না।
না মা, ঝিলিকের বিপদের কথা বলবেন না মা, ঝিলিকের বিপদের কথা বলবেন।
আপনিও পারেন মা, কই আমাকে তো কোনো সময় বলেন না যে বড় বৌমা একটু ঠাকুরের পুজো দিও নীলের ভালোর জন্য।
চলো মা, আমরা দাদুর ওখানে চলে যাই। দেখো না, কেউ আমাকে রঙও কিনে দিল না যে দোল খেলবো।
ঠাকুর, কেউ যদি কোনো ভুল করে থাকে, আমি করেছি, শাস্তি যা দেওয়ার আমাকে দাও। ঝিলিককে তুমি কোনো বিপদের মধ্যে ঠেলে দিও না ঠাকুর, কোনো বিপদের মধ্যে ঠেলে দিও না।
মনটা তোমার কোথায় পড়ে থাকে মেজ বৌমা? কাকে এসব কথা বলছেন মা? ওর মন কি আর ওর কাছে আছে? ওটা তো ঝিলিকের কাছে পড়ে আছে।
কি হয়েছে মা? এত চিৎকার চেঁচামেচি কিসের?
ঘরে বসে থাকলে জানবে কি করে কি হয়েছে? প্রতিমা রাধার হাত ভেঙে ফেলেছে।
ভেঙে ফেলেছে কথাটার অর্থ অন্য হয় বিদিশা। প্রতিমা ভাঙতে পারে না, বলে ওটা ভেঙে গেছে।
সে কি?
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি নিজে ইচ্ছে করে করিনি। কি করেছে ভেঙে গেল আমি বুঝতে।
কি করে আবার? মন দিয়ে কাজ না করলে এরকমই হয়। আচ্ছা মা, তোমাকে আমি কতবার বলেছি যে এসব কাজের দায়িত্ব প্রতিমাকে দিও না, শুনবে না কোনো কথা।
আঠা দিয়ে জুড়ে দিলেই তো হবে বাবা, মাকে বকো না।
না না মেশো, তোমরা মাসিকে বকো না। দেখো, এর আগে তো আমি সাজাচ্ছিলাম, তখনই হয়তো ভেঙে গেছে, আমি খেয়াল করিনি। আর এখন মাসি গয়না পরাতে গেছে আর খুলে এসেছে।
চুপ কর, চুপ কর ফুলকি, চুপ কর। দেখ মাসির দায় তুই আর ঘাড়ে নিস না ফুলকি। আমি জানি তো তুই মাসিকে ভালোবাসিস, কিন্তু দেখ আমি অন্য সময় হলে বলতুম না রে ফুলকি। এই পুজোটা হচ্ছে ঝিলিকের ভালোর জন্য। তুই যদি এখন এ দায় কাঁধে নিস তাহলে তো ঝিলিকের ক্ষতি হয়ে যাবে রে ফুলকি, ও দায় কাঁধে নিস না।
না না, ঝিলিকের কোনো ক্ষতি হবে না। ঝিলিকের কেন ক্ষতি হবে? রাধা মাধব জানেন আমি নিজে ইচ্ছে করে কিছু করিনি, ঝিলিকের কোনো ক্ষতি হবে না।
ঠিক বলেছো মেজ বৌদি, ঝিলিকের কোনো ক্ষতি হবে না। আচ্ছা মা, তোমরা কি বলো তো, এটা তো একটা দুর্ঘটনা। পুজো হবে, পুজো হবে।
কি বলছিস সতীশ?
কেন, ঠিকই তো বলছে। কেন পুজো না হওয়ার কি আছে? আমরাও তো ক্লাবের দুর্গা ঠাকুর আনার সময় কতবার ভেঙে ফেলেছি, পুজো হয়নি নাকি?
সন্দীপু, তোর এই বারোয়ারি পুজোর সঙ্গে না এই মুখুজ্জে বাড়ির পুজোকে তুই একদম গুলিয়ে ফেলবি না বলে দিলুম।
গোলানোর কিছু নেই, পুজো পুজো।
আমারও তাই মত। অনেকেই তো মূর্তি ছাড়া পুজো করেন, ঠাকুর কি তাদের কথা শোনে না?
তুমি তো বলবেই ভাস্বতী, তুমি তো ঘোরতর নাস্তিক।
ভক্তিটাকে আমি অস্বীকার করি না বৌদি, তবে হ্যাঁ, কারোর কারোর ভক্তি প্রদর্শনের রাস্তাটাকে আমার পছন্দ নয়। তাতে তুমি আমায় নাস্তিক বলতেই পারো, আমার কিচ্ছু এসে যায় না।
ভক্তি তুমি আর কি বুঝলে?
বুঝি বৌদি, বুঝি, ভক্তিটাও বুঝি আর তোমার এই অতিভক্তিটাও বুঝি।
আর আমি তোমাকে পুজো করার সুযোগ দেবো না। আমার শ্বশুরের আমলের বিগ্রহ, তুমি তার অঙ্গহানি করলে। হ্যাঁ, তোমাকে আমি আর পুজো করতে দেবো না।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।